আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু স্পেশাল। আজ আপনাদেরকে সাথে করে আমি ঢাকা থেকে যাচ্ছি বগুড়া রংপুর এক্সপ্রেস ট্রেনে করে। চলুন শুরু করি আমাদের এই চমৎকার ট্রেন ভ্রমণের গল্প। ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে সকালবেলার ট্রেন 9টা 30 মিনিট। চারপাশে যাত্রীদের ভিড়, হকারদের ডাকে এক অন্যরকম পরিবেশ। প্ল্যাটফর্মে ঢুকলো রংপুর এক্সপ্রেস ট্রেন। আমি টিকিট কেটেছি স্নিগ্ধা ক্লাসে। রংপুর এক্সপ্রেস ট্রেনের AC Berth কোচে মোটামুটি 4 জনের একটি কেবিনে দুইটি আপার উপরের এবং দুইটি লোয়ার নিচের বেড থাকে। কাঠ বা ফাইবার দিয়ে তৈরি বেডগুলো বেশ আরামদায়ক ও একান্ত পরিবেশে বিশ্রাম নেওয়ার জন্য উপযুক্ত। কোচে পুরোপুরি সেন্ট্রালাইজড এসির ব্যবস্থা রয়েছে। গরমকালে ভ্রমণে AC Berth যাত্রীদের জন্য খুবই স্বস্তিদায়ক। প্রতিটি বার্থে চাদর, বালিশ এবং কম্বল দেওয়া হয় এবং প্রতিটি কোচে সাধারণত একজন গার্ড থাকেন। প্রতিটি কেবিনে মোবাইল ও ল্যাপটপ চার্জ করার জন্য বিদ্যুৎ সকেট থাকে। এটি দীর্ঘ যাত্রার জন্য খুবই কার্যকর। এই ট্রেন ঢাকা থেকে যেসব স্টপেজে দাঁড়াবে, যেমন কমলাপুর বিমানবন্দর, সেতু পূর্ব, চাটমোহর, নাটোর, সান্তাহার, তালোড়া, বগুড়া এবং কুড়িগ্রাম, রংপুর যেতে আরও কয়েকটি স্টেশন আছে। আপনারা চাইলে এই চার্ট থেকে দেখে নিতে পারেন এবং কোথায় কতটুকু সময় দাঁড়াবে তার ডিটেইলস এখানে দেওয়া আছে। রংপুর এক্সপ্রেস এর সিটগুলো আরামদায়ক, ভেতরের পরিবেশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ক্যান্টিন সার্ভিস, খাবারগুলো মোটামুটি মানের। বিশেষ করে চা কফি কিছুক্ষণ পরপরই তারা নিয়ে আসে। পানি, চিপসের ব্যবস্থা রয়েছে। এখানে লাঞ্চ এবং ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে। ট্রেন চলার পথে জানালার পাশে বসে মন ভরে গেল। চারপাশে সবুজ ক্ষেত, গ্রামের ছোট ছোট বাড়ি, প্রাকৃতিক সৌন্দর্য যেন চোখে বন্দি করে রাখার মতো। জানিয়ে রাখি অনলাইনে কিভাবে টিকিট করবেন। জাস্ট গুগলে যে রেল সেবা অ্যাপস বা রেল সেবা নামে সার্চ করবেন, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দেন আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন এখানে অ্যাগ্রি করে নেওয়ার পরে, যেমন আমি ঢাকা থেকে বগুড়া সার্চ করছি, আগে ঢাকা লিখবেন, নিচে যে অপশন আসবে সেখানে ক্লিক করবেন। জাস্ট বগুড়া লিখতেই যে নিচে অপশন আসবে সেখানে ক্লিক করবেন। দেন আপনি আপনার ক্লাস, এটা এসি স্নিগ্ধা, আমি স্নিগ্ধাতে যাচ্ছি, এবং ডেট ফিক্সড করার পরে সার্চ করবেন। দেখবেন ট্রেন চলে আসছে। আপনার নির্ধারিত ট্রেনটি ক্লিক করে তারপরে সিটে ক্লিক করার পরে সিটগুলো সিলেক্ট করবেন, সাদা সাদা সিটগুলো ফাঁকা সিট সিলেক্ট করার পরে প্রসিড হবেন।
দেন আপনাকে ওটিপি জিজ্ঞেস করবে, আপনার মোবাইল নাম্বারে সঙ্গে সঙ্গে একটা ওটিপি চলে যাবে যে মোবাইল দিয়ে অ্যাপসটি খোলা। দেন আপনাকে পেমেন্ট করতে হবে, বিকাশ, ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করার পরে এইরকম টিকিট চলে আসবে, যেটা আপনার জিমেইল থেকে নিতে পারবেন। সিটগুলো আরামদায়ক এবং লেগ স্পেস যথেষ্ট পরিমাণে। প্রত্যেকটা সিটের সাথে হাতল আছে এবং সিটের পেছন দিকে খাবারের ট্রে রাখা আছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি ট্রেনের খাবারের বগিতে, যেখান থেকে খাবার সরবরাহ করা হয়। একটু ওয়াশরুমটা দেখে নেন, ওয়াশরুমটাও চলার মতো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, সাবান ছিল। আমরা এখন ওয়েট করছি টাঙ্গাইল স্টেশনে, একটা ট্রেন ক্রস করছে। দারুণ লাগছে ট্রেন ক্রসিংটা দেখতে। যে ট্রেনটি ক্রস করে চলে যাচ্ছে এই ট্রেনটি রাজশাহী থেকে ঢাকায় আসতেছে। আমরা টাঙ্গাইল স্টেশন ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অপরূপ দৃশ্য, গ্রিন নেচার দেখতে দেখতে আমরা সামনের দিকে চলছি।
ওই যে দেখো তোমার ভিডিও করে। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, বাবা, টাটা দাও।
বলো how are you?
আমরা এখন চলে আসছি ইব্রাহিমাবাদ স্টেশনে, যেটা বঙ্গবন্ধু সেতু পূর্ব নাম ছিল আগে। এই স্টেশনের স্টপেজ দিচ্ছে। আমরা হালকা কিছু খাবার কিনে নিচ্ছি এখান থেকে। আমরা পৌঁছে গেছি যমুনার রেল সেতুতে। এই সেতুটি নতুন হয়েছে, এই বছরই এটা ওপেন করা হয়েছে। আগে যমুনা যে সড়ক সেতু ছিল তার পাশেই ছিল রেলের ব্যবস্থা, বাট সেখান থেকে মুভ করে এখানে নেওয়া হয়েছে। এখন ট্রেন অনেক স্পিডে যেতে পারে এই সেতুর উপর দিয়ে। আগে অনেক স্লো যেত যমুনা ব্রিজ রেল সেতুর উপর দিয়ে যখন যেত। আমরা এখন ক্রস করছি যমুনা সেতু পশ্চিম যে স্টেশন সেটা। এই স্টেশনটিও নতুন হয়েছে। এখানে আমরা থামবো না, এই ট্রেনটি থামবে না। এই স্টেশনের নতুন নামকরণ করা হয়েছে সায়দাবাদ রেল স্টেশন। মাত্র 3 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা অতিক্রম করছি চাটমোহর রেল স্টেশন। আমাদের ট্রেনটি হঠাৎই এক জায়গায় দাঁড়ায় গেল, জাস্ট হয়তোবা কোনো একটা সিগন্যাল পায় নাই। সামনে নাটোর স্টেশন, আমরা এখন দাঁড়িয়েছি নাটোর স্টেশনে। ট্রেনটি এখানে অপেক্ষা করছে, এখানে ক্রসিং হবে, অন্য ট্রেন আসবে, দেন আমরা রওনা দেব। দেখতে দেখতেই আমরা একটি ট্রেন দেখলাম যেটার সাথে ক্রসিং হচ্ছে, এটা সীমান্ত এক্সপ্রেস। এই ট্রেনটি উত্তরবঙ্গ থেকে খুলনা যায়।
আমরা অপেক্ষা করছি প্রায় 10 মিনিট ধরে। আমরা জানতে পারলাম আরেকটি উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী ট্রেন আসছে। আমরা এই ক্রসিং শেষ করে আমাদের ট্রেনটা রওনা দেবে। আমরা দেখতে পাচ্ছি সামনে উত্তরবঙ্গ থেকে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি আমাদের সামনে চলে আসছে। এটি এখন এই নাটোর স্টেশনে দাঁড়াবে। আমাদের ট্রেন এখন রওনা দেবে সান্তাহারের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমাদের ট্রেনটি ছেড়ে দিল নাটোর স্টেশন থেকে। আমরা এখন যাব সান্তাহার স্টেশনে। ট্রেনটি সাব রেল লাইন থেকে মেন রেল লাইনে উঠে এখন চলা শুরু করবে। এই তো মেইন রেল লাইন দেখতে পাচ্ছি, এখানে উঠতেছে ধীরে ধীরে। আমরা 5 মিনিট যাত্রা বিরতি শেষ করে অতিক্রম করছি সান্তাহার স্টেশন। এই সান্তাহার স্টেশনে এসে ট্রেনটি আবার পূর্ব দিকের লাইনে উঠবে, যেটি বগুড়া হয়ে চলে যাবে কুড়িগ্রামের দিকে।
এই তো সেই জায়গা যেখান থেকে ডান দিকে ট্রেনটি ঘুরে যাচ্ছে বগুড়ার দিকে, আর সোজা যে ট্রেন দেখতে পাচ্ছি রেল লাইন, এই রেল লাইনে করে দিনাজপুর থেকে শুরু করে নীলফামারী উত্তরবঙ্গের দিকে ট্রেনটি ডিরেক্ট চলে যায়। এখন আমরা ঘুরে গেলাম বগুড়ার দিকে। এটি সান্তাহারের জাংশন, এখান থেকে বগুড়ার দিকে মোড় নিল ট্রেনটি। Wow wow, ট্রেনটি ঘোরার এই দৃশ্যটি অপূর্ব, অপূর্ব, জাস্ট ওয়াও।
দীর্ঘ প্রায় 6 ঘন্টা সফরের পর আমরা পৌঁছে গেলাম বগুড়া স্টেশনে। ট্রেন থেকে নামার সাথে সাথেই যেন এক নতুন শহরের গন্ধ পেলাম। পরিচ্ছন্ন স্টেশন, ব্যস্ততা। এই ছিল আমাদের ঢাকা থেকে Bogura Rangpur express train tour. যারা ট্রেন ভ্রমণ ভালোবাসেন, ট্রেন ভালোবাসেন, তারা অবশ্যই এই লাইনে একবার ঘুরে দেখতে পারেন। পরের ব্লগে দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।